বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি এই পটল নিয়েছি, পটল দিয়ে একটা নিরামিষ রেসিপি বানাবো। তো সেটা আপনারা প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকুন, তো কেমন করে বানাই। পটলের নিরামিষ রেসিপি বানার জন্য এখানে কাজু নিয়েছি 5টা, আর পোস্ত নিয়েছি 2 চামচ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, চিনি, এখানে গোটা জিরে, গোটা গরম মশলা আছে, এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর এখানে টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে আর টক দই আছে। এখানে সর্ষের তেল নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি। আমি গ্যাসটা জেলে নেব। কড়াটা তো গরম হয়ে গেছে, তো আমি একটা মশলা ভেজে নেব। তো এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা আর এই যে গোটা গরম মশলা নিয়েছিলাম, এইগুলো দিয়ে দেব। আর এখানে যে কাজু আর পোস্ত নিয়েছি, এটাও কড়াতে দিয়ে দেব। তো বন্ধুরা, এটা হালকা আমি ভেজে নেব। তো বন্ধুরা, মশলাটা আমি হালকা ভেজে নিয়েছি, তো এখন নামিয়ে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। বন্ধুরা, পটলটা আমি এরকম দু চেলা করে কেটে নিয়েছি আর হালকা ছাড়িয়ে নিয়েছিলাম। তো পটলগুলো আমি তো কেটে ধুয়ে নিয়েছিলাম। তো এখন তেলের মধ্যে পটলগুলো দিয়ে দেব। তার আগে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। গরম হয়ে গেছে, তেলের মধ্যে পটলগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, পটলগুলো আমি তো একটু ভেজে নেব। মশলাটা ভেজে নিয়েছিলাম, তো এই মশলার সাথে এখানে যে একটা টমেটো নিয়েছি কেটে, এই টমেটো তো মিক্সারে আমি পেস্ট করে নেব। আমি একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য আমি এখানে টক দই নিয়েছি। তো টক দইয়ে লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ, তো লবণ 1 চামচ, আর এখানে যে জিরে আর ধনের গুঁড়ো নিয়েছি, তো এটা দিয়ে দেব। তো বন্ধুরা, এটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব।
এরকম ভেজে নিয়েছি, তো এখন তুলে নেব। তো খুব বেশি ভাজিনি, হালকা ভেজেছি। তো তেল আছে পটল ভাজার তেলটা, তো ওর মধ্যে আমি গোটা জিরে দিয়ে দেব ফোড়নে। আর বন্ধুরা, এখানে যে আমি টক দই দিয়ে যে মশলাগুলো পেস্ট বানিয়ে নিয়েছিলাম, তো ওটা তেলের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, এটা তো কষিয়ে নিয়েছি। তো এর মধ্যে যে মশলার পেস্টটা বানিয়েছিলাম টমেটো দিয়ে, ওই পেস্টটা দিয়ে দেব। এখানে চিনি নিয়েছি হাফ চামচ, তো চিনিটা দিয়ে দেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে আসছে, তো এটা আরেকটু কষে নেব। তো বন্ধুরা, এটা তো একদম হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি জল দিয়ে দেবো একটু। তো বন্ধুরা, এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দেবো, ভেজে রাখা পটলগুলো। তো বন্ধুরা, এটা আমি 10 মিনিট ঢাকা দেব। তো বন্ধুরা দেখুন, এটা একদম হয়ে এসছে। তো বন্ধুরা, এটা এখন নামিয়ে নেব। তো এর মধ্যে আমি কটা কাঁচা লঙ্কা চেরা উপর থেকে দিয়ে দেব। বন্ধুরা, আমি এখন নিয়ে নিয়েছি, আপনাদেরকে খেয়ে জানাবো কেমন হয়েছে।
এটা তো খুব ভালো হয়েছে। তো এই রকম আপনারা বাড়িতে একবার হলেও তৈরি করে খাবেন, আর বিশেষ করে নিরামিষ দিনে। তো এটা তো ভাতের সাথে বা রুটির সাথেও খুব ভালো লাগে। তো আপনারা এইরকম একবার হলেও বাড়িতে তৈরি করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অনেক লাইক ও শেয়ার করবেন। তো বন্ধুরা, এখানেই শেষ করছি। তো নমস্কার।